সিংহাসনে বসে ভাবছো কি? তুমি কি ভুলে গেছো সেই দক্ষিণ শহরের বাণিজ্যের কথা? দক্ষিণ শহর বাণিজ্যে গেলেই টাকায় পাঁচ টাকা লাভ, পাঁচ টাকায় দশ টাকা লাভ।
কে আবার ডেকে ডেকে বলছে, ওরে ওরে চন্দ্র সওদাগর, আমার সিংহাসনে বসে বসে ভাবছো কি? তুমি যদি দক্ষিণ শহরে বাণিজ্য করতে যাও তাহলে টাকায় পাঁচ টাকা লাভ, আর পাঁচ টাকায় দশ টাকা লাভ। সেই আমি যাব সেই দক্ষিণ শহরে বাণিজ্য করতে। ওহে নগরবাসী, এখানে কি মাঝি মিলে? তার নাম কি? কোথায় বাবা কর্ণধর মাঝি? হ্যালো,
দুর্ভাগ্যের কপাল, যেমনি ঠান্ডা সেমনি শীত, সেমনি জায়গাও হাতে সেমনি লোকও হাতে, তাই না? আচ্ছা দেখা যাক কি হয়। ও আমি গান গাইব কেমন করে রে, কি করে গান গাইব রে হে আসরে, ও গান গাইব কেমন করে রে, এ কি করে গান গাইব রে এ আসরে। ওরে লোকে কমা জায়গা কমা, লোকে কমা জায়গা কমা, জায়গা লাগে ভয় রে, কি করে গান গাইব রে আসরে, আমার মনে বড় ব্যথা রে, কি করে গান গাইব রে আসরে। স্যার নমস্কার।
সুখে থেকো বাবা কর্ণধর মাঝি।
আমাকে কি করে ডেকেছেন বাবা?
তোমায় আমি যে জন্য ডেকেছি, আমি।
সেই দক্ষিণ শহরে বারিশ করতে যাব বাবা, কিন্তু আমার বাড়ির দক্ষিণ পার্শ্বে ওই কালিদাস সাগরে চোদ্দ ডিঙ্গা মধুকর ডোবানো রয়েছে, সেটা যে তুলে দিতে হবে বাবা।
তাই হে বাবা সদাগর মশাই, এই তো শীতের রাতে কালিদাস সাগরে নামতে যে ঠান্ডা, নৌকাটা তুলতে অনেক টাকা লাগবে।
হ্যাঁ বলো বাবা। বাবা কর্ণধর মাঝি, যত টাকা লাগুক না কেন আবার যে ডিঙ্গা যে চাই বাবা।
বলেন। তাই?
অবশ্যই।
আচ্ছা দশ টাকা দেন তাহলে পারবো।
হ্যালো, কত দিব?
দশ টাকা।
বেশ, আমি তোমাকে দশ টাকাই দেব। এই যে বিশ টাকা দিলাম কর্ণধর মাঝি।
হ্যাঁ হ্যাঁ হবে, মানে আমার একটা সাথে একটা আমার একটা ডুবের আছে তো, ওকে ভাগ দেওয়া লাগবে যে।
তবে ডিঙ্গাটি ডিঙ্গাটি উঠে আমাকে ডাকবেন কেমন?
আচ্ছা
তাহলে আমি এখন আসি বাবা কর্ণধর মাঝি।
যাই হোক, কাজ যখন নিয়েছি কাজ করতে হবে। তা আমি তো আর একা পারবো না, আবার একটা ছোট ভাই আছে, তাকে আমি ডেকে নেব। কোথায় রে ডুবারু? ওই ডুবারু বাচ্চা ডুবারু, ওই ডুবারু বাচ্চা ডুবারু,
ওরে দুই বারো দুই বারো বলে কে ডাকিল রে, দুই বারো দুই বারো বলে। অতি সুখে শুয়াছিলাম মিয়া মানুষের ভেতরে, মিয়া মানুষের এমন জাল হাজার আছে তাই বুঝে রে। অতি সুখে শুয়াছিলাম ভেড়ার গোয়ালে রে, ওই গোয়ালের ভেড়া গুলা এমন শালার যায় রে রে।
চালা।
হিটু সেন্দে মারল গুইতে কপাল গেল ফাইটে রে, ফাটা কপাল লইয়া আমি ডাক্তার বাড়ি যাই রে। ডাক্তার বাবু বাড়িতে নাই, ওই ওষুধ দিবে কে ডারে।
ডাক্তার নিয়েও তখন আমাকে স্লিপ দিল লেখা রে। সেই স্লিপে লেখা আছে পাঁচশো রাজা কন্ডম রে।
থাম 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 থাম।
সেই স্লিপে লেখা আছে পাঁচশো মায়া বড়ি রে। নামটি আমার ভুট্টু মিয়া দিলাম পরিচয় রে। বাড়ি আমার তানোর থানা গিরাম কুঠি পাড়া রে। নমস্কার নানা, এই নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। থাম থাম।
হে নানা,
এই তোকে আমি এতক্ষণ ডাকনো তো কোথায় আসলি?
আমি ভাই বিয়ে শেয়া করি নই, মিয়া মানুষের ভিতরে একটা কুরকু করছি।
তাই এক কাজ তুই ডাকেছি কি জন্য বলে পারবো?
কি জানে না না
এই দেশে সদাগর বাণিজ্য করবে যাবে, তার ডিঙ্গা একটা ডুবে আছে কালিদাস সাগরে, ওই ডিঙ্গা তুলতে দিতে হবে।
হ হো হো ডিঙ্গা তুলে দিতে হবে।
হুম,
তো ডিঙ্গা যখন তুলে দিতে হবে তো কিছু টাকা পয়সা নিতে হবে না?
হ্যাঁ, তোর দশ টাকা আমার দশ টাকা, এই দে
হো তাই নাকি? টাকা তিন করিছে তাই নাকি?
লগত। হুম,
না না তাহলে লে, পাইছি যখন ডিঙ্গা তাড়াতাড়ি তুল লে।
নৌকা তো তুল। আচ্ছা রেডি হ, দাঁড়া দে।
দিনু আইনু এ বান্ধ সুগেন, এই আমাকে নামা দেবু যে কালো কস কস করেছে জল ভাই রে।
আলে লে তো,
আমি স্যাঙাই বাংলা মানুষ ভাই রে, তুই বয়স হয়ে গেছে, তুই মরে গেলে কিছু হবে না নাম না।
এই পাগলামি তোর পাশে আছে তো,
আরে ভাই তুই এখনো ছটা বউ হয়ে গেছে, আমার একটাও হয়নি, ভবিষ্যৎ সামনে মেলা নাম।
তুই তুই নামে তোর বাঘের দরকার আমি মরবো নিলে মর।
ও তাই নাকি? শালা সব কামতে হামাক দিস. লে এ দাদা ধরে
ব্যাপার তুই আসু না চলে গেছু।
মাল তুলে ফেলেছি, মাল তুলে ফেলেছি দেখে।
তাই
হে দাদা, এই জলের মধ্যে এই সামসিকে, এই ইন্দুর, এই বান্দর টিকটিকি এই এই খাত করেছে কেন রে?
এক শালাক বলে শালা জলের মধ্যে চামচিকা ইন্দুর থেকে পাইবে কে?
দেখ দিনি, ওই বাড়ির যেমনি হল পরে ইন্দুরে খাত করে না, তো এটাও তো খাত করেছে।
খাদারে জলের মধ্যে করে ফেলছে, সুগন্ধ দেখাত করেছে, ওই লাউ লিয়া যা ওই ওই অবস্থা নামাজ হচ্ছে।
তো করেছে কেন? ও তাই নাকি?
আগে কাটেছে উপরে।
তাই নাকি? এ না না কি?
এক কাম কর, পানি লাইয়ের পানি ছেঁচে জল সুন্দর করে
আচ্ছা তাই হলো।
ধর। ও মাঝি মাতালো হইয়া ডিঙ্গা খানা লইয়া
সাকি দিয়া
পালাই ডিঙ্গা জল রে। ও মাঝি
মাঝি মাতালো হইয়া
ওই এক থাকি দুই থাকি এক থাকি দুই থাকি থাকি দিল হইল রে। ও মাঝি মাতালো ও চার থাকির কালে চার থাকি পাঁচ থাকা জল হইল রে। ও মাঝি মা।
এ না না, এ এই এই ডিঙ্গা চলবে না, এই এই ডিঙ্গা মেরামত করতে হবে। এই সদাগর ডাক দে।
আচ্ছা, কোথায় সদাগর মশাই
এ করে সদাগর,
বাবা কর্ণধার মাঝি, আমার ডিঙ্গা তোলা হয়েছে,
বলেন? হ্যাঁ কমপ্লিট,
কিন্তু কি কাজ?
কিন্তু একটা কাজ, ডিঙ্গা মেরামত করতে হবে।
মেরামত করতে হবে,
হুম, উপরে ঠিক আছে, তলা নাই,
তলাটাই নাই।
নাই করিস।
সদাগর মশাই, এই আমার কাছে একটি দামি কাঠ আছে।
কি কাঠ বাবা?
এই ধরুন তার এই বড় বড় গাছ আর তার এই বড় বড় গোল গোল পাতা, আর কত সুন্দর হবে না আপনার কাঠ।
ওই শালা,
কে
হ্যাঁ, ওটা যে শালা করে মানের কাছে
মানের গাছের কাঠ হয় না?
প্যারাক মেলা গেলে ভসাং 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 করে বসে যাবে। সদাগর মশাই
হ্যাঁ বলো বাবা,
অত জ্ঞান বুদ্ধি হয়নি এখনো, ওই গাছ চিনা না, সাইড নায়ের গাছে শাল কাঠ বলে বাঁচে,
তাই নাকি?
হুঁসে কমে না। তোর কথা মনে কিছু করবেন না, আমার বাড়িতে একটা বিশাল গাছ আছে, এরকম লম্বা, এরকম ডাঙ্গা।
কি গাছ বাবা?
সদাগর মশাই হবে না, হবে না।
এই কি হবে না?
কেন হবে না বাবা?
আপনি জানেন ওইটা কিসের গাছ?
কিসের কাঠ বলো তো?
ওইটাই হলো সেই কলার গাছ। পেয়ারা মারলে খালি ভচাক ভচাক করে।
ওই বাবা কর্ণধর মাঝি, তোমাদের কাঠের কোনো প্রয়োজন নেই বাবা।
বলেন। তাই?
আমার বাড়ির দক্ষিণ পাশে একটি বাগান রয়েছে, সেই বাগান থেকে শাল গাছ কেটে আমার নৌকাটা মেরামত করো বাবা।
আচ্ছা,
আমি আর এটাই অনুরোধ।
হুম,
বইটা ধুয়ে এক্ষুনি তুমি কুড়োল নিয়ে এসো।
ঠিক আছে, চল।
চ, মালটা তোরও বেচা হলো না, আমারও হইলো না।